আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমরা 2025 সালের একেবারে লাস্ট প্রান্তে। একজন সফল মানুষ হিসাবে আপনি যদি একটু বিবেচনা করেন, এই যে 2025 সাল, এই 11টি মাস শেষে 12তম মাস, বছরের শেষ প্রান্তে এসে আপনি নিজের স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে কয়টা স্কিল আপনি ডেভেলপমেন্ট করতে পারলেন, ইভেন কয়টা নিউ আইডিয়া আপনি নিজের ডিকশনারিতে যোগ করতে পারলেন এবং টোটাল বছরে আপনার সফলতাগুলো কি কি, এই যে টোটাল প্রসেস, এটা অবভিয়াসলি আপনাকে নোট ডাউন করতে হবে। 99% মানুষ সেই ক্ষেত্রে দেখা যাবে পুরা বছরে তার তেমন কোনো স্কিল ডেভেলপমেন্ট নাই, তার তেমন কোনো নিউ আইডিয়া তার ডিকশনারিতে যোগ করতে পারে নাই এবং তার সফলতার ক্ষেত্রগুলোও সেম, সে তেমন কোনো সফলতা নিজের লাইফে অ্যাড করতে পারে নাই। সেই ক্ষেত্রে যদি আপনার প্রত্যেকটা স্বপ্ন আপনি বাস্তবায়ন করতে চান, সবার আগে আপনাকে একটা proper time management system development করতে হবে। সেই প্রপার টাইম ম্যানেজমেন্ট সিস্টেমটা কি? এক নম্বর হচ্ছে আপনার স্মার্ট ওয়ার্ক এবং ভিজুয়াল ড্যাশবোর্ড। তার মানে আপনি যে কাজটা করবেন, কাজ শেষে অবশ্যই সেই রেজাল্টটা পরিমাপ করার একটা মেজারমেন্ট মেথড আপনাকে সেট করতে হবে। যদি আপনি সেট করতে না পারেন, দেন এই যে 2025 সাল আপনার জীবন থেকে যেভাবে অতিবাহিত হয়ে গেল, সেমভাবে আগামী বছরও আপনার জীবন থেকে অতিবাহিত হয়ে যাবে। আপনার জীবনের অগ্রগতি যেখানে আছে সেখানেই থাকবে। ফাইনালি আপনার পারিবারিক গ্রোথ বলেন, আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথ বলেন, আপনি যদি জব করে থাকেন আপনার জবের ক্ষেত্রের গ্রোথ বলেন, দেখবেন আপনার একটা জায়গা আপনি থমকে আছেন। তাহলে একটা মানুষের লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সময়। সেই সময়টাকে আমি আপনি যদি প্রপার ওয়েতে গ্রিপ করতে না পারি, সেই সময়ের সাথে সাথে যদি আমাদের নিজেদের নিউ স্কিল ডেভেলপমেন্ট, আমাদের এই নতুন আইডিয়া এবং আমাদের জব রিলেটেড, চাকরি রিলেটেড যে কাজ, দক্ষতাগুলো আমাদেরকে অর্জন করতে হবে। এই বিষয় যদি প্রপার একটা পরিকল্পনা, রোডম্যাপ না থাকে, টাইম অটোমেটিকলি চলে যাবে। ফাইনালি দেখবেন বছর শেষে আপনার আমার তেমন কোনো অগ্রগতি এবং রেজাল্ট নেই। এই জন্যে নতুন বছর উপলক্ষে অবশ্যই আমাদের প্রপার একটা প্ল্যান সেট করতে হবে। জানুয়ারি থেকে ডিসেম্বর, এই 12 মাসে আমি জানুয়ারিতে কোথায় আছি এবং ডিসেম্বরে আমি নিজেকে কোন জায়গায় দেখতে চাই। ধন্যবাদ।